আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
স্যামস ক্লাবের এই চেরি টার্নওভারটা আমার অনেক ভালো লাগে। ভেতরের এই চেরি ফিলিংটা বিশেষ করে একটু টক টক থাকে, এই জন্য ভালো লাগে। স্ট্রবেরি ফিলিং থেকে চেরি ফিলিংটা আমার মানে ফেভারিট। তবে সবার তো টেস্ট বাড সমান হয় না। তো একটা কথা আজ বেশ কয়েকদিন ধরেই বারবার মনে পড়ছে, একটু হলেও খারাপ লাগে। আসলে মানুষের মন তো, আমি অবশ্য আগ থেকে অনেক স্ট্রং হয়ে গিয়েছি, কে কী বলে না বলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমার লাইফস্টাইল আমার কাছে, আমি কি ডিল করি এভরিডে এটা আমি জানি। আমাকে জাজ করলেই বা কি, না করলেই বা কি। তবে মাঝে মাঝে কিছু কথা মনে হলে যে হাসি পায়, সেটা হচ্ছে যে ইদানিং শুনতে পাচ্ছি ও উনি কি আর করেন, শুধু রান্নাবান্নার ভ্লগ করেন আর ঘরে বসে ভ্লগ করা খুবই সহজ। তো এই কথাগুলো আসলে কি বলবো, যারা কিনা এটা মনে করে এটা ইনসাল্ট সকল হাউসওয়াইফদের জন্য, কারণ আমরা হাউসওয়াইফরা যেরকম হার্ডওয়ার্ক করি 24/7, আমি জানি, রেসপেক্ট করি, বাইরে যারা কাজ করেন তাদের সবসময় আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা অনেক হার্ড সব কিছু মেনটেন করা, বাট স্টিল একটা ব্রেক পাওয়া যায়। আমি তো নিজেও তো কাজ করেছি, আমার এক্সপিরিয়েন্স আছে। সো বাইরে গেলে দেখা যায় কাজের মধ্যে থাকলেও কি একটা রিফ্রেশমেন্ট হয়, একটু রেডি হয়ে বাইরে গেলেন, মানুষের সাথে ইন্টারাকশন করলেন, আপনার একটা ব্রেক হয়ে যায়। আর যদিও বা ঘরে এসে কাজ করতে হয় তারপরও, কিন্তু আমরা যারা ঘরে 24/7 বাচ্চাদের সাথে ডিল করি, যেমন এই একটু আগে আমি বেড থেকে নেমে আসতেও আজরাক উঠে গিয়েছে, তারপরে ওকে আবার ঘুম পাড়িয়ে আমি আস্তে করে নেমে এসেছি। বাচ্চাদের হ্যান্ডেল করে 24/7 ওদের চিৎকার চেঁচামেচির মধ্যে থাকা যে একটা এনভায়রনমেন্ট, আপনার রেসপন্সিবিলিটি, আপনাকে এটা করতে হবে, আপনাকে ওইটা করতে হবে, আপনার কোনো ব্রেক নেই। ইভেন বাথরুমে যেও বাচ্চাদের ডিমান্ড পুরো করতে হয়, দরজায় ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। তো এটার ভেতরে থেকেও যে বা ব্লগ করার যে এনার্জি বা মোটিভ, সেটা কিন্তু আমি মনে করি সবার পক্ষে সম্ভব না। আবার আলহামদুলিল্লাহ আমাকে যারা চিনেন বা অ্যাপ্রিসিয়েট করেন বা আপনারা যারা আমার পজিটিভ ভিউয়ার্স আছেন, তারা সবসময় আমাকে এত সাপোর্ট করেন, বুঝেন, আমাকে রিলেট করতে পারেন। বাট ওই যে কিছু কিছু মানুষ থাকে যে আপনাকে পজিটিভলি এনকারেজ করতে পারবে না, বরং আপনাকে টেনে নিচে নামাতে চাইবে। আমাদের লোকাল কমিউনিটির মানুষই আসলে এরকম এখন হয়ে গিয়েছে, টক্সিক এনভায়রনমেন্ট, কেউ কাউকে <laughs> সহ্য করতে পারে না। যেমন এখন সবাই যে আপনারা প্রশংসা করেন, আমার তারিফ করেন বা বলেন আপু কীভাবে এই করো, তো ওনাদের বলতে শোনা যায় এগুলো আর কি, এগুলো তো ঘরে বসে বসে করা খুবই সহজ। তো আমি চ্যালেঞ্জ করলাম, এক সপ্তাহ আমার মতো এরকম একটা 3000 স্কোয়ার ফিটের ঘর মেনটেন করেন একা হাতে বাচ্চাদেরকে নিয়ে, ওদের টেম্পার ট্যান্ট্রাম সামাল দেন, ঘরে বাইরে সামাল দেন, বাজার গ্রোসারি থেকে শুরু করে, প্লাস হচ্ছে ঘরে রান্নাবান্না করে সবার মন জুগিয়ে তারপরে, যদিও আমার হাজব্যান্ড মোটেও ডিমান্ডিং না খাবার দাবার নিয়েও, মাশাল্লাহ যেটাই দিব খাবে, বাট ও খাবারের শৌখিন, খেতে পছন্দ করে, এই জন্য আমার রান্না করতেও ভালো লাগে।
আর আমি সবসময় বলি আমার লাইফস্টাইলই আমি তুলে ধরি, এরকম না যে আমি ও ব্লগে দেখানোর জন্য আমি এটা করবো ওইটা করবো, এটা কখনোই হয় না আমার, হয় উঠেও নি। এই জন্য আলহামদুলিল্লাহ হয়তো বা সবসময় বলি আমি ব্লগ করা কন্টিনিউ করতে পারছি, নয়তো বা কখন একদম শেষ করে চলে যেতাম। তো যাই হোক, যারা কিনা এরকম চিন্তাধারা নিয়ে বসে থাকেন আসলে কিছু বলার নেই। আল্লাহ তাআলা আপনাদেরকে সহিভাবে বোঝার শক্তি দিক, আর একজন মেয়ে হয়ে আর একজন মেয়েকে সাপোর্ট করার মেন্টালিটি আল্লাহ আপনাদেরকে দিক। আর এই তো, আর কি বলার, কত কিছু বলার থাকে আসলে। আমি এসব সময় পজিটিভিটি আমার ব্লগে আনতে চাই, নেগেটিভ কথাবার্তা বলে এনভায়রনমেন্টটা খারাপ করা আমার কাছেই খারাপ লাগে আসলে।
সারাদিন কষ্ট করে বাচ্চাদের পেছনে সময় দিয়ে ওদেরকে যাতে কোনো কিছুর কমতি না হয় সেটার খেয়াল রেখে আসলে ভ্লগ করা অনেকটাই টাফ। আমার অনেক ফ্রেন্ড আছে বলে যে আমরা যখন দাওয়াত হয় রান্নাবান্নার মানে করতে করতেই পাগল হয়ে যায়, তুই কিভাবে রেকর্ড করিস, আমাদের যদি এরকম হতো লবণ হয়তো বেশি দিয়ে দিতাম বা কোনো না কোনো ভুল করতাম। তো আসলে যারা অ্যাপ্রিসিয়েট করে তারা ঠিকই অ্যাপ্রিসিয়েট করে। ভ্লগিং হচ্ছে আমার মানসিক প্রশান্তির জায়গা। সারাদিন পরে যখন আপনাদের সাথে কথা বলি মন খুলে, সত্যি তখন ভালো লাগে। এই একটা জায়গা যেখানে কিনা আমি মন খুলে কথা বলতে পারি। আমি সারাদিন কষ্টের পরেও যখন ভিডিওটা এডিট করে আপলোড করি তখন মনে হয় যে আমি সামথিং আমার জন্য কিছু একটা করেছি। এই জন্যই আসলে টিকে আছি এতদিন। আমরা নর্দার্ন লাইটটা দেখতে বের হয়েছি সবাই ব্যাকয়ার্ড থেকে। এগুলো খালি চোখে এত বেশি দেখা যাচ্ছিল না, কিন্তু ফোনের মধ্যে দেখা যাচ্ছিল। সামহাও আমার ফোনে এত বেশি মানে ভালো করে ক্যাপচার করেনি, তো আপনাদের জন্য আমি স্টিল পিকচার কয়েকটা এখানে শেয়ার করে দিব। পুরো মিশিগানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এগুলো শেয়ার করেছেন, এত ভালো লাগছিল। আর মুখ থেকে একটাই কথা বের হচ্ছিল যে সুবহানাল্লাহ, আল্লাহ চাইলে কি না করতে পারেন, প্রকৃতির এত সুন্দর রূপ। মানে মাগরিবের পর থেকে রাত 12টা পর্যন্ত ছিল এই টাইম ফ্রেমের ভেতরে আর কি।
তো ঠান্ডা ঠান্ডা বাতাস, মনে হচ্ছে শীতের রাত, একদম উইন্টার, মানে ফলের রাত অ্যাকচুয়ালি, ঠান্ডা ফলের রাত।
You're part of this again. You're part of.
এই বয়সটা আসলে আমার জায়ের সাথে কথা বলছিলাম যে এই বয়সে যেখানে ইচ্ছা আমরা বের করে নিয়ে যেতে পারি, বাট একটু বড় হয়ে গেলে আর তখন ওদের মুড হয়ে যাবে, এখানে যাব না ওইখানে যাব না। সো আলহামদুলিল্লাহ, কষ্ট হলেও অনেক আরাম এই বয়সে, ডাইপার চেঞ্জ করলেও শান্তি। একটু বড় হয়ে গেলে যে কত রকমের স্ট্রেস লাইফে চলে আসে।
Not too tired. Not too tired. Let's walk. March. Let's no, you're too heavy.
I wish ওদের এই বয়সটাকে বেঁধে রেখে দিতে পারতাম, যদিও বা আমি দিনের ভেতরে 14 বার বলি বড় হও বড় হও, still আলহামদুলিল্লাহ।
I see light. Do you see some colorful light? You got some nice.
আমাদের এই নেইবারের ব্যাকয়ার্ডটা এত কোজি, সোফা টোফা রাখা, লাইটিং করা, এত সুন্দর। এই যে ওরা বনফায়ারও করছে বসে বসে, ভেরি নাইস। ওদের লাইট জ্বালানো জুতা এখন দেখা যাচ্ছে।
এই যে এখান থেকে হালকা একটু আপনারা দেখতে পাচ্ছেন কিনা গ্রিনিশ একটা আভা দেখা যাচ্ছে। সো লাইট থেকে, ক্যামেরা থেকে দেখা যায়, বাট এমনিতে দেখা যায় না।
এটা ছিল অন্য আরেক দিনের ক্লিপ। বিকেলবেলা আমি রেডি হয়ে পড়েছি, বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি। আজকে হচ্ছে যাব একটা ওয়ালিমা বা রিসেপশনে, আমার একজন পরিচিত বড় আপুর ছেলের রিসেপশন। তো সিম্পলের মধ্যেই পরেছি। প্রথমে ইচ্ছে ছিল শাড়ি পরবো, পরে ভাবলাম না শাড়ি টাড়ি পরতে ইচ্ছে করছে না, আসলে শাড়ি পরা একটা ঝামেলা, শাড়ির সাথে ব্লাউজটা ম্যাচ না হলে দেখা যায় যে ভালো লাগে না। আর আমার প্রিন্সেস ফালাককে ওর জন্মদিনে সাদা ড্রেসটা পরিয়ে দিয়েছি। শুধু আল্লাহ আল্লাহ করে ড্রেসটা না দাগ লাগালেই হলো। ভাবলাম যে সুযোগ যখন পেয়েছি আবার পরে ফেলুক, পরে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। আর এই তো আজরাক সোনা চলে এসেছে। ওর একটা স্যুট ছিল, সেটা পরানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু বেচারার শার্ট হয় না। আর এরকম করতে করতে আল্লাহ ওরা দুই ভাই বোন দেখা যায় একটা আরেকটাকে হাক করা শুরু করে। যখনই পিকচার তুলি ওদের এটা হচ্ছে সিগনেচার পোজ, তো পোজ দিতে গিয়ে একটা আরেকটাকে উল্টে ফেলে দিচ্ছিলো। এই যে আবার পিকচার তোলা শুরু করেছে, এখন গলায় ধরতেই হবে আর কি। এটা আমার ফালাকের মানে যেটা বললাম সিগনেচার পোজ। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওদের জন্য, আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো যেটা বলছিলাম, আজরাকের হচ্ছে চারবার কাপড় চেঞ্জ করেছি, একটার শার্ট হলে আরেকটার প্যান্ট হয় না, আরেকটার প্যান্ট হলে আরেকটার শার্ট হয় না। তো এই তো এখন আমরা রওনা দিয়েছি। আজকের দিনটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল, বৃষ্টি দিয়েছে এক পশলা, আর এক পশলা বৃষ্টির পরে যে মিষ্টি মিষ্টি রোদটা থাকে আর আকাশটা দেখতে যে কী রকম ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। আর মিশিগান যেহেতু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তো দেখা যায় স্প্রিং টাইম বলেন আর সামার টাইম বলেন এত সুন্দর লাগে। এই টাইমের জন্য হচ্ছে মিশিগান ফেমাস। আর হচ্ছে আসলে সবটা সিজনই আমাদের মিশিগানে মাশাআল্লাহ উপভোগ করা যায়, মানে সিজনাল যে বিউটি, এটা হচ্ছে পিওর মিশিগান এই জন্যই বলা হয়, এই ন্যাচারাল বিউটির জন্য। আপনি ফল আসলে ফলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আবার উইন্টার মান্থ আসলে উইন্টারের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এই যে আমার হাতের মেহেদির কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা যে আমি পরেছিলাম, তো এত সুন্দর কালার এসেছে। ন্যাচারাল হেনার এই একটা গুণ যে প্রথম দিন দেখা যায় একদম হালকা হয়ে বসবে, পরের দিন দেখা যায় যে আবার ডার্ক হয়। তো আমাদের জন্য ঠিক আছে। তো আমি তো 2 দিন আগে পরেছিলাম, তো এখন মনে হচ্ছে 3 দিনের দিন একদম পারফেক্ট কালার চলে এসেছে। আমরা ভেন্যুতে চলে এসেছি। এটা আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না, 15-16 মিনিট লেগেছে টোটাল এরকম আর কি। তো অনেক সুন্দর, এটাতে আমি ফার্স্ট টাইম আসলাম, এর আগে আর কখনো আসা পড়েনি। আসলে মিশিগানে অনেক সুন্দর সুন্দর বিয়ের হল আছে, একটু দূরে গেলে দেখা যায় যে ঘুরে ফিরে লোকাল যেগুলো আমাদের বাঙালি কমিউনিটি থেকে আশেপাশে হয় সবাই দেখা যায় ওইগুলোতেই করেন। বাট যখনই দূরের কোথাও কোনো বিয়ের প্রোগ্রাম খেতে যাই তখনই দেখা যায় যে সুন্দর সুন্দর হলগুলো থাকে, আরও ভালো লাগে, অনেক স্পেশাস থাকে।
যেটা কিনা বিয়ে শাদির বড় প্রোগ্রামের জন্য অনেক ভালো হয়। তো এই তো এখানে এসে যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে ছেলে মেয়েদের বা মহিলা পুরুষদের সিটিং এরিয়াটা সেপারেট ছিল, আলাদা কোনো ডিভাইডার ছিল না, কিন্তু তারপরও সবাই যে এই রুলসটা মেনেছেন এটাই প্রশংসনীয় ছিল। নর্মালি দেখা যায় হল সেপারেট হলেও ছেলেরা আলটিমেটলি একটু পরে ওয়াইফদের কাছে চলে আসেন বা বাচ্চাদেরকে নিয়ে যেতে হয় বা সামথিং একটা না একটা উসিলায় মিক্সিংটা হয়ে যায়। বাট এই বিয়েতে এরকম হয়নি, যেটা কিনা আমার যারাও গিয়েছিলেন, আমার ভাসুর খুব মানে এই ব্যাপারটা খুবই পছন্দ করেছেন। বলছিলেন যে নর্মালি দেখা যায় যে বিয়ের প্রোগ্রামে এই জিনিসগুলো মেনটেন করা খুব টাফ হয়ে যায়, বলতে বলতেও দেখা যায় অ্যানাউন্স করেও সেটা পসিবল করা সম্ভব হয় না, বাট ওনারা এত সুন্দর করে ব্যাপারটা মেনটেন করেছেন যেটা সত্যি প্রশংসনীয়। মাশাআল্লাহ সবাই অন টাইমে চলে এসেছিলেন। তো আমি একটু অ্যাপিটাইজার নিয়ে এসেছি আর ফালাক আজরাকেও খাওয়ালাম, তারপরে একটু কফি নিয়ে আসলাম, আর বরকনেরও এন্ট্রেন্স হয়ে গিয়েছে। আমি ফালাক আজরাককে নিয়ে বসেছি আর আদিয়ানের বাবা আদিয়ান আর রাহিকে নিয়ে ওই পাশে বসেছেন। তো ফালাকের একটু পরে বাথরুম ধরে, তো আজরাকে ডাইপার চেঞ্জ করা, তো এদেরকে নিয়ে দেখা গিয়েছে বাথরুমে যাওয়া আসা করতে করতে আমার প্রায় অনেক সময় লেগে গিয়েছে। তিনবার চারবার গেলাম টোটাল ওদেরকে নিয়ে। তো এর ভেতরে মাগরিবের নামাজটাও এখানে এসে আদায় করলাম। আর এখানে এত সুন্দর করে সব ডিজার্ট রাখা ছিল, ভাবলাম ইনট্যাক্ট থাকা অবস্থায় একটু রেকর্ড করে নিই, কারণ খাওয়া শুরু হয়ে গেলে যে কোনো জিনিস দেখতে কিন্তু পরে আর ভালো লাগে না। তো এখন আমি ফালাক আজরাককে নিয়ে খাবারের জন্য লাইনে দাঁড়িয়েছি। মাশাআল্লাহ এত মানুষ হয়েছিলেন, তো লাইনে অনেক সময় ধরে দাঁড়ানো লেগেছে। আর বাফে সিস্টেমে ছিল বা বুফে সিস্টেমে ছিল, তো সবাই আর কি যার যার মতো করে সার্ভ করে নিয়ে এসেছেন। আর অনেক খাবার ছিল। এই যে আসার পরেই কিন্তু ফালাক দিয়েছে পানি ফেলে, মানে সব কিছু পারফেক্টলি ভ্লগে দেখা যায় ঠিকই, কিন্তু বিহাইন্ড the scene থাকে অনেক স্টোরি। যেমন লাইনে দাঁড়ানো অবস্থায় আজরাক ডাইপারে মানে ভরে গিয়েছে, ওরে বললাম যে দুইবার নিয়ে গিয়েছে, চেঞ্জ করেছে ঠিকই, কিন্তু এত বেশি ফ্লুইড খায় ওরা, তো দেখা যায় যে একবার আজরাক তো এখন বড় হয়ে গিয়েছে, ডাইপার পটি ট্রেন করার পারফেক্ট টাইম এখন, কিন্তু সামহাও ওকে আমি পারছি না, দেখা যায় বাথরুমে যেতে চায় না, তো একবার শিশি করলে দেখা যায় পুরো ডাইপার ভরে যায়। তো খাবারের জন্য লাইনে দাঁড়িয়েছি, তখনই পুরো শেষ, একদম মানে প্যান্ট লিক করেছে। আর ফালাকের ওইদিকে বলছে বাথরুমে যাবে, তো কি আর করা, তো খাবার এনে তারপরে ওদেরকে নিয়ে গেলাম আর কি দুজনকে। আর খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে একটা ডিফারেন্ট নাচের আয়োজন ছিল, যেটা কিনা সব পুরুষরা, এটা আসলে টার্কিশ ওয়েডিং বা এ ধরনের অ্যারাবিক ওয়েডিংগুলোতে দেখা যায়, খুবই ভালো লাগে দেখতে। তো আমি একটু সময় এখানে দাঁড়িয়ে দেখছিলাম আর কি, তারপরে আস্তে আস্তে আমরা বের হয়ে যাব। অনেক রাতও হয়ে গিয়েছিল।
অনেক ভালো একটা সন্ধ্যা কাটালাম। অসংখ্য ধন্যবাদ আপুকে আমাদেরকে ইনভাইট করার জন্য। আসলে আপু এত আন্তরিক, যখনই দেখা হয় এত মানে সুন্দর করে কথা বলেন আর এত সুন্দর করে দাওয়াত করেছেন যে না গিয়ে উপায় ছিল না। So thank you so much আপু। জানি না আপনি ভিডিওটা দেখবেন কি না। তো যাই হোক, এখন আমরা হচ্ছে ফাইনালি আদিয়ানের বাবার সাথে বাচ্চাদের দেখা হলো। ওরা মনে হচ্ছিল যে কত বছর পরে মনে হয় বাবাকে পেলো আর কি। তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে ফ্যামিলি পিকচার কয়েকটা তুলেছি। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামী ভ্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।